নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো Blogger how Aparna এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি একদম ভালো নেই, কারণ কালকে থেকে গলার অবস্থা একদম বাজে। অনেকটা আস্তে আস্তে অনেকটা থেমে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ তো আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাই, তো সেই জন্য এটা খুব টাফের হয়ে যাচ্ছে। আর এত ওষুধ খাচ্ছি তবুও গলা ঠিক হচ্ছে না, দিন দিন গলাটা বেড়ে চলে যাচ্ছে, মানে গলার অসুখটা দিন দিন বাড়ছে বই কি কমছে না। তো তোমাদের মধ্যে কারোর যদি কিছু জানা থাকে এই গলা ব্যথার ব্যাপারে বা গলা মানে কাশতে কাশতে কথা বলতে গেলে দম আটকে যাওয়ার ব্যাপারে যদি কিছু টিপস জানা থাকে অবশ্যই একটু কমেন্টে জানিও তো। তো দেখো আজকে ভেবেছিলাম ভিডিও করতে পারবো না, মানে রান্না বান্না খাওয়া দাওয়া কিছু করতে ইচ্ছে করছে না, তবুও যে পেট তো শুনবে না, তাই রান্না বান্না করা। তো হাফ রাস্তা থেকে বলতে পারো ভিডিওটা স্টার্ট করেছি, মানে দেখতেই পাচ্ছ তরকারি রান্না পুরোটা হয়েই গেছে। তো সকাল সকাল অনেক গান কীর্তন শুনে মাইন্ডটা ঠিক করে তারপরে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা ঠিক মানে শেয়ার করছি। আর এই যে কালকে খিচুড়ি খেতে গেছিলাম, তো সেখান থেকে মেয়ের জন্য এনেছিলাম, মেয়ে তো খায়নি, সেটাই গরম করে আমি খেয়ে নেওয়ার ব্যবস্থা করছি। নষ্ট করা তো ঠিক না, তাই না খাবারটা? তো আছে যখন তখন খেয়ে নিচ্ছি, আর শীতকাল তো নষ্ট হওয়ার ব্যাপার নেই। তো এই যে আমার সকালের এটা ব্রেকফাস্ট। তো আজকে মেনুতে ছিল বড়ির ঝোল, বেগুন ভাজা আর আলু ভাজা। তো এই যে দেখো এখন বেগুন ভাজাগুলো বসিয়ে দিলাম, আর এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, দু রাউন্ডে ভেজেছি, এক রাউন্ডে তো অতগুলো ভাজা হবে না, তাই দুবারে ভেজেছি। তো এই যে দেখো, আর আমার গলার টোন শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা গলার ভয়েসটা খারাপ। তো যাই হোক দেখো এই ভয়েস খারাপটাই তোমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে সমস্তটাই, এবার ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নিলাম। তো আজকে প্ল্যান ছিল জানো তো বিকেলবেলা একটু লুচি করব, তো সেই জন্য আলুটা ভেজেছিলাম আর একটু সুজিও করে রেখেছিলাম। তো আর বিকেলে আর করতে পারিনি, মানে এতটা শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল যা আর করা হয়ে ওঠেনি। আর তাই আর বিকেলের পর থেকে এমনও খুব একটা ভিডিও আমি শেয়ার করি না। আমার তো দিনে দিনে চেষ্টা করি ভিডিওটা শেষ করে দেওয়ার, যাতে বিকেল থেকে এডিটটা কমপ্লিট করে ভয়েসটা দিয়ে রেডি করে রাখি, মানে পরের দিনের জন্য চাপ যাতে না থাকে। তো সেটা আর কোথায় হয় বলো তো, শরীর অসুস্থ হলে কি এডিট করতে ভালো লাগে? লাগে না। তো যাই হোক, রাত্রেবেলাতে আবার এডিট করেছি, করে রাত্রেই ভয়েস দিচ্ছি। আর এই যে কাজকর্মগুলো করে যাচ্ছি চুপচাপ মুখ বুজে, তাছাড়া কি করব বলো। বেলা 7টার সময় ঘুম থেকে উঠেও দেখো তাড়াতাড়ি কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি, কারণ ওই যে আমার ট্রেনিং আছে, যদি তাড়াতাড়ি কাজগুলো না করি তাহলে কিন্তু যেতে পারবো না। আর ঘর অগোছালো করে রেখে যদি যাই এসে ভালো লাগে না দেখতে। তো যাই হোক, দেখো আলু ভাজা ডান, এরপরে বাকি রান্নাটা করে নেব। তো এই যে সুজিটা করে নিলেই হয়ে যাবে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো জানো তো। আবার ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা যেহেতু লাস্টে করেছি। তো ওইদিকে দেখো সুজি হচ্ছে আর এদিকে ভাত ফুটছে। বন্ধুরা ভয়েস অ্যাটেন্ড করতে পারছি না, তোমরা অ্যাডজাস্টমেন্ট করে নিও, একটু মিউজিকের সঙ্গে আজকে দেখে নিও। এদিকে দেখো শুধু কি ওষুধ খাচ্ছি, গার্গিল করছি, চা খাচ্ছি, ভাত ফোটা যে প্রথম জলটা সেটাও খাচ্ছি ঠান্ডা লাগার জন্যে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আমার মনে হয় অ্যালার্জিটা খুব বেড়েছে, তার জন্য বোধহয় ওষুধে আমার কাজ করছে না। মানে যখনই দেখি সাংঘাতিক পরিমাণে না আমার অ্যালার্জিটা বেড়ে যায়, তখনই ঠিক আমার এরকম অবস্থা হয়, কোনো ওষুধেই কাজ করে না। আমি দেখেছি আমার তো ডাস্টে অ্যালার্জি, তো তার জন্য অনেক বেছে গুছে খেতে হয়। তাতে আবার কিছুদিন আগে একটু মাংস রান্না হয়েছিল, অল্প হলেও তো খেয়েছিলাম। আবার ধরো বেগুন খাচ্ছি, আমার তাতেও কিন্তু অ্যালার্জি প্রচণ্ড। তো আমার মনে হয় অ্যালার্জিটা বাড়ার কারণেই বোধহয় ওষুধে কোনো কাজ হচ্ছে না, মানে ঠান্ডা লাগা অ্যালার্জি আমার। তো যাই হোক, দেখো এখন নিজের শরীর চর্চা সম্বন্ধে না কথা বলে কাজকর্ম সম্বন্ধে বলি, নাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো এই যে বিছানা গুছিয়ে নিলাম, বিছানাটা টান টান করতে বাকি আছে।
তো বন্ধুরা একবার করে কাশছি, একবার করে ভয়েস দিচ্ছি, তো এভাবেই ভয়েসটা আজকে দিচ্ছি। আর এদিকে দেখো এখন বালিশগুলো সমস্তটা গুটিয়ে রেখেছিলাম, আবার নামিয়ে নিলাম। কালকে আবার রবিবার, আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের দিন ভয়েস দিচ্ছি। তো রবিবারে আবার রুম ক্লিনিং আমি করে থাকি, জানি না শরীরটা আমার কতটা সাথ দেবে, কতটা আমি রুমটা ক্লিনিং করতে পারবো। তো ইচ্ছে তো আছে রুমটা আবার ক্লিনিং করে নেওয়া, নাহলে আবার এক সপ্তাহের মতো ধুলো ডাস্টিং হয়েই থাকবে ঘর দোর। তো নিজে যদি কষ্ট করে করতে পারি তাহলে নিজের ঘর দোরই পরিষ্কার থাকবে। আমার যেহেতু নোংরাতে অ্যালার্জি, তো সেই জন্য বলতে পারো নিজের স্বার্থের দিকে তাকিয়ে ওটা করা প্রয়োজন। তো দেখা যাক কালকে কি হয়। আর এদিকে আলনার অবস্থা একদম বাজে বন্ধুরা, তো একদমই বাজে। তো সেটাই দেখো একটু মানুষের পর্যায়ে করার চেষ্টা করছি। মানে শরীর অসুস্থ থাকলে এরকমই হয়, একদিক করলে একদিক অগোছালো থাকে। তার মধ্যেও সমস্ত কাজ পরিপাটি করে করার চেষ্টা করছি। আর এদিকে দেখো ওই ঘর গুছিয়ে চলে আসলাম বেডরুমটা। এখন এসছি যে বাকি আছে গ্যাস ওভেন মোছা আর গ্যাস টেবিল মোছার ঘর মোছা, তো এই বাকি আছে। এইগুলো কমপ্লিট করেই বন্ধুরা ভিডিওটা আজকে শেষ করে দিয়েছি ঘর মোছা দিয়েই। আর যে ট্রেনিংয়ে গেছিলাম ট্রেনিংয়ের কিছুটা ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে নিয়ে থেকো। নমস্কার।